lau দিয়ে পায়েস তৈরি করব, তার জন্য এখানে কিন্তু আমি বেশ খানিকটা lau, বড় একটা লাউর এক হাফ পিস আমি এখানে ইয়ে করে নিয়েছি, মানে একটা lau থেকে হাফটা এখানে গ্রেট করে নিছি গ্রেটার দিয়ে। এটাকে এখন সিদ্ধ করতে হবে। এই যে যে সাইডটা আছে এই সাইডটা দিয়ে গ্রেট করে নিতে হয়। এখন আমরা এটাকে পানিতে একটু সিদ্ধ করব। চুলোটা জ্বালিয়ে দিলাম। আর এখন একটু জাস্ট ভালো করে বলক তুলে নিয়ে তারপর এটাকে আমরা সেকে নেব। এখানে কিন্তু অনেকগুলো lau, মানে বড় একটা লাউর হাফ সিদ্ধ করে নিচ্ছি। লাউটা আমরা সিদ্ধ করে নিচ্ছি। এই তো এরকম বলক উঠলে চুলোটা অফ করে দিছি। এখন এটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। যদি হাতে সময় থাকে তাহলে কোনো একটা ঝাঁঝরিতে নিয়ে রেখে দিলে পানিটা ঝরে যাবে, তারপরে কিন্তু আমরা পরের কাজটা করতে পারি। তবে আমার হাতে সময় নেই, তাই আমি এরকম করে সবগুলোকে ছেঁকে নিচ্ছি। লাউটাকে সিদ্ধ করে নেওয়ার পর এখানে আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি, আর এখানে একটা তেজপাতা, একটু দারুচিনি, 4-5টা এলাচি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন এটাকে চুলো কিন্তু আমি জ্বালিয়ে দিয়েছি, আর চুলোটা ছোট করে রাখা আছে। এখন দিয়ে দিচ্ছি যে লাউটা আমরা সিদ্ধ করছিলাম ওটা। বেশ অনেক খানিকটা lau তো, তো এখন এটাকে ভুনতে হবে। এই ঘিয়ের ভিতরে বেশ খানিকক্ষণ একটু ভুনে নিতে হবে। চুলোর আঁচটা একটু বাড়িয়ে দিয়ে ভুনে নিতে হবে। ঘিয়ে যদি একটু লাউটা ভুনে নেওয়া যায় তাহলে কিন্তু পায়েসটা বেশ মজা হয়। লাউটাকে আমরা ভুনে নিচ্ছি। এখন আমরা হাঁড়িটাকে একটু সরিয়ে নিয়ে আর একটা হাঁড়ি বসিয়ে দিচ্ছি। এখানে আমি 1 লিটার দুধ একটু বলক তুলে নিচ্ছি। বলক তুলে নেওয়ার পরে এখন এখানে আমরা যে লাউটাকে সিদ্ধ করলাম ওই লাউটাকে এখন দিয়ে দেব। ভুনে নিচ্ছি যে লাউটা ওটাই। সবটুকু lau দেওয়ার পর এখন আমরা এক এক করে, চুলো কিন্তু ছোট করা আছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পোলাও চালের গুঁড়ো, হাফ কাপের থেকে একটু কম আছে। চাইলে চুলো অফ করে নেওয়া যেতে পারে, আমি চুলোটা অফই করে দিলাম। এখন আমরা কিছু জিনিস মিক্স করব। আর এখানে দিচ্ছি 1 কাপ লাল চিনি, চাইলে সাদা চিনি ইউজ করা যেতে পারে।
সামান্য লবণ, হাফ চা চামচের মতো লবণটা স্বাদ মতো দিলেই হবে। এখন আমরা এটাকে নেড়ে চেড়ে নিব। আর অবশ্যই এখন রান্না করতে হবে, এটাকে ভালো করে রান্না করে নিতে হবে অনবরত নেড়ে নেড়ে। যেহেতু আমরা চালের গুঁড়া দিচ্ছি, অবশ্যই নাড়তে হবে এটাকে। আমাদের লাউর পায়েস কিন্তু রেডি হয়ে গেছে। আর এটা দেখছেন কতটা থিক থিক হয়ে গেছে, মানে থকথকা। এখন আমরা চুলোটাকে অফ করে দেব। এটা কিন্তু রান্না কমপ্লিট। এখন এটাকে ঠান্ডা করে পরিবেশন করলে খেতে কিন্তু সেরকম হয়, এই যে এরকম। আর এর থেকে বেশি ঘন করা যাবে না, এরকমই রাখতে হবে। এটাকে সেমাইও বলে, পায়েসও বলে। যাই হোক, ভালো থাকবেন সবাই।